আসসালামু আলাইকুম, Easy Job Math YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমরা বৃত্তের ব্যাস ও ব্যাসার্ধের অনুপাত সংক্রান্ত যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো আমরা বেসিক সহ এবং শর্টকাট সহ শিখব। প্রথমে আমরা বেসিক শিখব, তারপর প্রশ্ন দেখেই কীভাবে উত্তর বলে দেওয়া যায় সেটা শিখব। তো দেখেন, দুইটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত 3:2 হলে বৃত্ত দুটির ক্ষেত্রফলের অনুপাত কত? এটা কি 14তম শিক্ষক নিবন্ধন 17-তে আসছে, থানা শিক্ষক অফিসার 16-তে আসছে, বাংলাদেশ রেলওয়ে সহ এটা অন্যান্য অনেকগুলো চাকরি পরীক্ষা আসছে। তো এই ম্যাথটা আমরা প্রথমে বেসিক দিয়ে করি। দেখেন তো এখানে কি বলছে, দুটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত 3:2। তো আমরা যদি ধরে নেই, ধরি প্রথম বৃত্তের ব্যাসার্ধ, এখানে দেখেন এটা হচ্ছে প্রথম বৃত্তের অনুপাত 3r ধরলাম, অতএব ক্ষেত্রফল কত হবে পাই ইন্টু হচ্ছে ব্যাসার্ধ স্কোয়ার, ব্যাসার্ধ হচ্ছে 3r, তো কত হচ্ছে পাই 9r square. এখন আমরা দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ ধরি, দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ, তো দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ কত হবে, এখানে 2 দেওয়া আছে, তো এখানে আমরা 2r ধরি, অতএব ক্ষেত্রফল কত হবে ব্যাসার্ধ স্কোয়ার, ব্যাসার্ধ কত 2r তার স্কোয়ার, তো পাই 4r square. তো এটা হচ্ছে প্রথম বৃত্তের ক্ষেত্রফল, এটা হচ্ছে দ্বিতীয় বৃত্তের ক্ষেত্রফল। ক্ষেত্রফলের অনুপাত বের করতে চাই, তাহলে কি লিখব? এখন আমরা কি লিখতে পারি, প্রথম বৃত্তের ক্ষেত্রফল অনুপাত হচ্ছে দ্বিতীয় বৃত্তের ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে প্রথম বৃত্তের ক্ষেত্রফল কত পাই 9r square, অনুপাত হচ্ছে দ্বিতীয় বৃত্তের ক্ষেত্রফল কত পাই 4r square. প্রথম বৃত্তের ক্ষেত্রফল অনুপাত হচ্ছে দ্বিতীয় বৃত্তের ক্ষেত্রফল। আমরা কি সেম জিনিসগুলো বাদ দিতে পারি? এটাতেও পাই আছে, এটাতেও পাই আছে, এটাতেও আর স্কোয়ার, এগুলো আমরা বাদ দিতে পারি। তো এখানে সংখ্যাগুলো কত থাকতেছে, অর্থাৎ প্রথম বৃত্তের ক্ষেত্রফল অনুপাত দ্বিতীয় বৃত্তের ক্ষেত্রফল ইকুয়াল কত হচ্ছে 9:4। অর্থাৎ দুটি বৃত্তের ব্যাসার্ধ অনুপাত 3:2 হলে বৃত্ত দুটির ক্ষেত্রফল অনুপাত কত হবে 9:4। এইটা হচ্ছে বেসিক, এটা আপনি বুঝে বুঝে করলেন। তো এখন প্রশ্ন দেখে কীভাবে উত্তর বলে দিবেন, দুটি বৃত্তের ব্যাস বা ব্যাসার্ধের অনুপাত এ অনুপাত বি হলে ক্ষেত্রফলের অনুপাত হবে এ স্কয়ার অনুপাত বি স্কয়ার। অর্থাৎ দুটি বৃত্তের ব্যাস বা ব্যাসার্ধের অনুপাত এ অনুপাত বি হলে ক্ষেত্রফলের অনুপাত হবে এ স্কয়ার অনুপাত বি স্কয়ার। তো এইটা মনে রাখবেন, এইটা যদি মনে রাখেন তাহলে কি প্রশ্ন দেখে আপনি উত্তর বলে দিতে পারবেন। তো দেখেন এখানে দুটি বৃত্তের ব্যাসার্ধ অনুপাত 3:2 হলে বৃত্ত দুটির ক্ষেত্রফল অনুপাত কত? তো এখানে কি দেওয়া আছে? দুটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত, তো 3:2, এটা হচ্ছে ব্যাসার্ধের অনুপাত। তো ব্যাস বা ব্যাসার্ধের অনুপাত যদি এটা হয় তাহলে ক্ষেত্রফল অনুপাত কত হবে? সিম্পলি আপনি স্কোয়ার করে দেবেন। তো 3কে স্কোয়ার অনুপাত হচ্ছে 2কে স্কোয়ার, তো কত হচ্ছে? 9:4। এই শর্টকাটটা যদি মনে রাখেন প্রশ্ন দেখে আপনি উত্তর বলে দিতে পারবেন। তো এটার উত্তর কত? 9:4, এটি হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন সেম ম্যাথ, দুইটি বৃত্তের ব্যাসার্ধ অনুপাত 4:5, বৃত্তটির ক্ষেত্রফলের অনুপাত কত হবে? তো এখানে আমরা কি শিখছিলাম? দুইটি বৃত্তের ব্যাস বা ব্যাসার্ধের অনুপাত যদি এ অনুপাত বি হয় ক্ষেত্রফলের অনুপাত কত হবে? এ স্কোয়ার অনুপাত বি স্কোয়ার। অর্থাৎ সিম্পলি আপনি এই দুইটা অনুপাতকে স্কোয়ার করে দেবেন। তো এখানে কত আছে? ব্যাসার্ধের অনুপাত হচ্ছে 4:5। অতএব ক্ষেত্রফলের অনুপাতের ক্ষেত্রে কি করবেন? এইটাকে সিম্পলি স্কোয়ার করে দেবেন, অনুপাত হচ্ছে এইটাকে সিম্পলি স্কোয়ার করে দেবেন। তো কত হচ্ছে? 4কে স্কোয়ার করলে হচ্ছে 16 আর 5কে স্কোয়ার করলে হচ্ছে 25। অর্থাৎ দুটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত 4:5, বৃত্ত দুটির ক্ষেত্রফল অনুপাত কত হবে? 16:25। তো এই যে এটি হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন সেম ম্যাথ, দুটি বৃত্তের ব্যাসার্ধ অনুপাত 4:5, বড় বৃত্তের ও ছোট বৃত্তের ক্ষেত্রফল অনুপাত কত? এইখানে দেখেন 4:5 দেওয়া আছে, কিন্তু এখানে আবার কি বলছে? বড় বৃত্তের ও ছোট বৃত্তের। এইখানে দেখেন এই দুটি অনুপাতের মধ্যে কোন অনুপাতটা বড়? 5। তো এটা হচ্ছে বড় বৃত্তের অনুপাত। তারপর হচ্ছে 4, এটা হচ্ছে ছোট, তো এটা হচ্ছে ছোট বৃত্তের অনুপাত। তো এইটা হচ্ছে দুটি বৃত্তের, অর্থাৎ বড় বৃত্ত ও ছোট বৃত্তের ব্যাসার্ধের অনুপাত। এখন ক্ষেত্রফলের অনুপাত কত হবে? সিম্পলি আপনি এই দুটিকে স্কোয়ার করে দেন, 5 স্কোয়ার অনুপাত হচ্ছে 4 স্কোয়ার, তো কত হচ্ছে? 25:16। এটি হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন সেম ম্যাথ, দুটি বৃত্তের ব্যাসের অনুপাত 1:3, এদের ক্ষেত্রফলের অনুপাত কত? তো এই ম্যাথটার অ্যান্সার কত হবে এটা আপনারা কমেন্টে জানাবেন। তো যারা নিয়মিত ক্লাস করবেন তারা easy job math YouTube channel এবং Easy Job Math Facebook পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।